শুভ জন্মদিন কলিজা আমার। আজ তোমার জীবনে প্রথম বছর পূর্ণ হলো। আজ তোমার জীবনে বিশেষ একটি দিন। ঠিক এই দিনে এক বছর আগে তুমি পৃথিবীর আলো হয়ে আমার কুল পূর্ণ করে এসেছিলে। তুমি স্বপ্নের সমান স্বপ্নের বিবর্ণ ছিলাম আমি। দোয়া করি তুমি অনেক বড় হও। শুভ জন্মদিন মা আমার। আজ তোমার জীবনে বিশেষ একটি দিন। এই দিনে তুমি তোমার মায়ের কুলকে পূর্ণতা দিয়েছিলে, যা ছিল সৃষ্টিকর্তার দেওয়া পৃথিবীর অমূল্য সম্পদ। তোমাকে পেয়ে পৃথিবীর যত কষ্ট ও ক্লান্তি পালিয়েছিল কোনো এক নির্জন রজনীতে। আনন্দ আর উল্লাসে মেতে উঠেছিল পরিবার তোমারই আগমনে। আজ তোমার জন্মদিন, সীমাহীন ভালোবাসা মা আমার। সৃষ্টিকর্তা তোমাকে তোমার স্বপ্নের সমান বড় করুক। প্রতিটি সময় তোমার ভালো কাটুক, সব সময় ভালোবাসা প্রবাহমান। তোমার প্রতি আবারও শুভ জন্মদিন মা আমার। শুভ জন্মদিন কলেজার টুকরা মা আমার। চাঁদের আলোর মতোই এসেছিল মায়ের কুল জুড়ে। সর্বদা তুমি চাঁদের আলোর উজ্জ্বল হয়ে আলো ছড়াও আমার পরিবার ও তোমার জীবনে। এখনো অনেক পথ বাকি আলো ছড়ানোর, আরো বড় হও। সৃষ্টিকর্তা তোমাকে তোমার সব আশা আকাঙ্ক্ষা অপূর্ণ না রাখুক। জীবনের প্রতিটি পদে সব সময় একজন সত্যিকারের মানুষ এবং একজন সৎ ও মহৎ ব্যক্তি হও। সুন্দর মুহূর্ত কাটাও জীবনের প্রতিটি ক্ষণে। সব সময় তোমার জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা রইল। শুভ জন্মদিন সোনা আমার। ঠিক চাঁদের মতোই আলোকিত করে এসেছিলে মা বাবার কুল আলো করে। তুমি আমার স্বপ্ন, তুমি আমার স্বপ্ন বললে সত্যি হবে না। তুমি আমার অন্ধকার জীবনের উজ্জ্বল নক্ষত্র। দেখতে দেখতে অনেক বছর কেটে গেছে। তোমার জীবন থেকে অনাগত বছরগুলো তোমার সুন্দর কাটুক, এই কামনা করি। জীবনের সঠিক লক্ষ্যই পৌঁছাও।
এবং মহৎ ব্যক্তিত্বের অধিকারী হও। মানুষের মতো মানুষ হও, এই কামনা করি সৃষ্টিকর্তার কাছে।